ঐতিহ্যবাহী বংশাই নদী আজ মৃত। মোজাম্মেল হোসাইন আশুলিয়া থানা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শত বছরের ঐতিহ্যবাহী বংশাই নদী আজ মৃত। ডিইপিজেড সহ অসংখ্য মিল কারখানার বর্জ্য ও দূষিত পানি মিশে বংশাই নদী তার স্বাভাবিক প্রক্রিয়া হারিয়ে মৃত নদীতে পরিণত হয়েছে। যুগ যুগ ধরে বংশাই নদীর স্বচ্ছ মিষ্টি পানিতে মানুষ মনের আনন্দে সাঁতার কেটে গোসল করত। তাছাড়া কৃষক গান গাইতে গাইতে তাদের সবজি ধৌত করে বাজারে বিক্রি করত এবং রাখালরা দল বেঁধে তাদের গরু গোসল করাতো। আর জেলেরা বিভিন্ন প্রকার সুস্বাদু দেশীয় মাছ ধরে বাজারে বিক্রি করত। অল্প কিছু বছরের মধ্যে এসব মনোরম দৃশ্য আর দেখা যায় না। নদীর দুই পাশ ভরাট করে গড়ে উঠেছে বিভিন্ন বালুমহল, ফলে নদীর স্রোত হারিয়ে মৃত নদীতে পরিণত হয়েছে। মিল কারখানার দূষিত পানির জন্য জীববৈচিত্র্যের ব্যাপক ক্ষতি হয়। প্রশাসনের অবহেলার কারণে বংশাই নদী হারিয়ে ফেলেছে তার ঐতিহ্য। সাধারণ মানুষের দাবি, বংশাই নদীকে দখলমুক্ত করে খনন করা হোক এবং মিল কারখানার দূষিত বর্জ্য পদার্থ বন্ধ করা হোক।
আমি আর নাম মনোরঞ্জন। আমরা নদীতে আগে মাছ ধরতাম। রপ্তানির কারণে, মিল ফ্যাক্টরির কারণে, পানি দূষিত হওয়ার কারণে আমরা এখন আর মাছ পাচ্ছি না। আগে পাওয়া যেত বাসাতি মাছ, পিপলা মাছ, তারপরে রিঠা মাছ, এইসব মাছ অনেক ধরনের পাওয়া যেত। এখন আমরা বেকার অবস্থায় চলি, আমরা এখন বেকার অবস্থায় আছি।